Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো দীঘায় বিখ্যাত পরপর দুটি দুর্গাপুজোর মণ্ডপ বানানো হয়েছে, দেখতেই পাচ্ছ। আর আজকে হচ্ছে অষ্টমী, তো অষ্টমীর দিনে আমি কিন্তু চলে এসেছি দীঘাতেই। তো প্রথমে দীঘাতেই দেখতেই পাচ্ছ কেদারনাথের দর্শন পেয়ে গেলাম। kedarnath আদলের পুরো হুবহু কিন্তু কেদারনাথের প্যান্ডেল এখানে দেখানো হয়েছে, খুবই সুন্দর লাগছে। কোনোদিন জানি না আমি kedarnath পৌঁছাতে পারবো কিনা, বাই the way এই মণ্ডপে দ্বারা আমি কিন্তু উপভোগ করে নিচ্ছি। তো চলো এখানকার kedarnath মণ্ডপ এবং প্রতিমা কেমন করেছে, প্যান্ডেলটা কেমন হয়েছে সবটাই তুলে ধরছি। তো আজকে আমি পরপর দুটো মণ্ডপ তুলে ধরবো। তো প্রথমেই আমি kedarnath দেখাচ্ছি, এরপরে কিন্তু মায়াপুরে iskcon মন্দিরটা যেভাবে ফুটিয়ে তুলেছে সেটাও শেয়ার করব। তো চলো কোনটা বেস্ট লাগলো ও অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমে আমি kedarnath দর্শন করাচ্ছি, স্বয়ং শিবজি বসে আছেন, দেখতেই পাচ্ছ, অসাধারণ করেছে থিমটা। তো বললাম আগেই আমি যেতে পারবো কিনা যে ঠিক নেই, তো এখান থেকে আমি দেখে নিলাম। তো চলো দেখাচ্ছি, দেখতে থাকো এবং সঙ্গে থেকো। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো দেখে নাও। আর হ্যাঁ, এখানে কিন্তু সেলফি জোন করেছে, দেখতেই পাচ্ছ, ফটো তোলার জন্য খুব সুন্দর কিন্তু দুই দিকে করে দিয়েছে, যেটা আমার ভীষণ ভালো লাগলো। অনেক ফটো তুলেছি, তো একে একে করে আপলোড করব। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো প্যান্ডেল দেখলে দুই দিকে খুব সুন্দর কিন্তু ডেকোরেশন করেছে, আর মাঝখানে তো স্বয়ং শিবজি বসে আছেন। তো চলো এরপরে দুর্গা মা দর্শন করি। আমি যখন ভেতরে প্রবেশ করি না, এক কথা অসাধারণ লাগছে। তবে হ্যাঁ, আজকে যেহেতু অষ্টমী অনেক ভিড়, বাট মাকে দেখলাম এক অন্য রূপ ধারণ করেছে, অসাধারণ লাগছে, মানে ভীষণই সুন্দর লাগলো। তো চলো তোমাদের মায়ের দর্শন করিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ আমাদের দুর্গা মা, আর অনেকটা ভিড়, অনেক লোকজন হয়েছে, যেহেতু অঞ্জলি দেওয়া হচ্ছে এই মুহূর্তে। আর হ্যাঁ, এখানে একটা জিনিস আমার ভালো লাগলো, এখানে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করেছে, যেহেতু ব্রত করার পরে অনেকের খিদে পায়। তো যাই হোক, এখান থেকে প্রসাদ খেয়ে মানে যেতে পারবে। তো চলো এখানে আমি একটু মায়ের দর্শন করে নিই, একটু প্রণাম করে নিই। আর এখানে ফ্যান চলছে দেখে ফ্যানের কাছে আমি চলে এসেছিলাম একটু বাতাস খাওয়ার জন্য। এত পরিমাণে ভিড়, ভীষণই ভালো লাগলো আমার এই kedarnath দর্শন করে। তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো একটুখানি দেখাচ্ছি, দেখে নাও।
এতক্ষণ দেখলে তোমরা kedarnath মণ্ডপ প্যান্ডেল প্রতিমা। এরপরে আমি চলে এলাম ওল্ড দীঘাতে। দেখতেই পাচ্ছ কি পাশাপাশি কিন্তু দুটো পুজো হচ্ছে। এই যে এটা হচ্ছে মায়াপুর ইস্কনের আদলে কিন্তু সেম পুরো ইস্কনের একটা মণ্ডপ তুলে ধরেছে, ভীষণই ভালো লাগলো। এখানেও দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়, তো এখানেও প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো চলো আমি সবটাই ঘুরিয়ে দেখাবো। I hope আজকের ভিডিওটা ভীষণই ভালো লাগবে তোমাদের, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
সো ফ্রেন্ডস, ভেতরে যখন প্রবেশ করি মায়ের কিন্তু পুজো হচ্ছে, অষ্টমীর পুজো। ভীষণই ভালো লাগলো এই মুহূর্তটা যে তুলে ধরতে পারবো ভাবতেও পারিনি। তো চলো তোমাদের সাথে একটু তুলে ধরছি। এখানে হোমযজ্ঞও হচ্ছে আর এখানে পুজোও হচ্ছে। তো চলো সবটাই শেয়ার করছি, দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, এই মায়াপুরে ইস্কনের মন্দিরটা মানে প্যান্ডেল প্রতিমা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণই ভালো লাগলো। তো চলো এরপরে কি করি দেখা যাক।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমি দীঘার iskcon মন্দিরে চলে এসেছি। তো বাস্তবে যেতে পারবো কিনা ঠিক নেই, ফাইনালি মণ্ডপে এসে পড়ে গেলাম, ভীষণই ভালো লাগল। তো ফ্রেন্ডস কী বলবো, আজকে সেই লেভেলের গরম আর সেই লেভেলের রোদ, মানে একদম হাঁপিয়ে যাচ্ছি, ঘেমে যাচ্ছি। তাও দেখো এই যে দেখো গরম সিটের মধ্যে বসে জাস্ট উঠে পড়েছি, মানে দাঁড়াতেও পারছি না, পুরো সব কিছুই তেতে গেছে। বাই the এরপরে আমি যেহেতু এখানে এসেছিলাম তাই এখান থেকে একটুখানি ভিডিও করে নিলাম। বেশিক্ষণ দাঁড়াইনি, 2-3 মিনিট মতন দাঁড়িয়েছিলাম, একটা আইসক্রিম খেয়েছি, দেন বাড়ি চলে এসেছি। প্রচণ্ড পরিমাণে ঘাম, তো হঠাৎ করে প্রোগ্রাম হলো, হঠাৎ করে কিন্তু আমি চলে এসেছিলাম। আর এখান থেকে একটুখানি ভিডিও ফটো নিয়ে নিয়েছিলাম। তো চলো ফ্রেন্ডস, এই যে আমি দুটো মণ্ডপ দেখালাম, দুটো মণ্ডপ প্যান্ডেল প্রতিমা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর বেস্ট কোনটা লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আমার মতে দুটোই দারুণ লেগেছে। তো চলো নেক্সট একটা নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।